মধ্যরাতে নাম না জানা কিছু আত্মা জেগে ওঠে, যাদের না আছে কবর, না আছে মুক্তি, না আছে মানুষের মতো মৃত্যু। আজ আমি যে গল্পটা বলতে যাচ্ছি এটা কোনো সাধারণ ভূতের গল্প না, এটা পিশাচের গল্প। যে মানুষ ছিল, কিন্তু মৃত্যুর পর সে আর মানুষ থাকতে পারেনি। লোকমুখে শোনা যায় পিশাচরা আলোয় আসে না, তারা আসে নিঃশব্দে, কখনো ছায়া হয়ে, কখনো কণ্ঠস্বর হয়ে, আবার কখনো একেবারে আপন মানুষের মুখ নিয়ে। এ গল্পটা শোনার আগে একটা কথা মনে রেখো, পিশাচ কখনো সামনে দাঁড়িয়ে ভয় দেখায় না, সে ভয় ঢুকিয়ে দেয় মাথার ভেতরে। আর একবার যদি সে তোমার নাম ধরে ডাকে, তাহলে বুঝবে এই গল্পটা আর শুধু গল্প নেই।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে শোনাতে চলেছি একটা পিশাচের গল্প। তো গল্পটি আমি শুরু থেকে বলার চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। প্রথম থেকে যদি না বলা হয় কোনো কিছুই ভালো লাগে না, এজন্য আমি একটু প্রথম থেকেই শুরু করতে চাই। মাঝখান থেকে আপনাকে আকর্ষণ বাড়ানোর জন্য যদি আমি ইন্ট্রো দিয়ে শুরু করি তাহলে কিন্তু ভালো লাগবে না, এজন্য শুরু থেকে বলছি, এজন্য ধৈর্য সহকারে শুনতে থাকুন। একটা যুবক, মানে ইয়াং ইয়াং জেনারেশনের একটা ছেলে একটা মেয়ে, তার তারা দাম্পত্য জীবন শুরু করে আর কি, নতুন অল্প দিন বিয়ে করেছে। তো ছেলেটা হচ্ছে চাকরি করে, তো চাকরির ক্ষেত্রে তাকে অনেক দূরে থাকতে হয়। তো যেহেতু নতুন বিয়ে করেছে তাই বউকে নিয়ে সে ওই গ্রামে যায়। তো শহর থেকে সে গ্রামের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে না মানে গ্রামে তার পোস্টিং হয়, সেখানে চাকরির জন্য গ্রামে আসে, বউকে নিয়ে আসে সাথে করে। তার অফিসটা ছিল হচ্ছে গ্রামের মধ্যে, গ্রামের ভেতরে একদম, মানে গ্রামের একটা ফাঁকা মাঠ, ওইখানে তার অফিস আর কি। মাঠের মধ্যে তারা যেখানে থাকতো ওইখানে হচ্ছে টিনের ঘর, টিন শেডের ঘর। তো চারটা রুম, তার মধ্যে ওইখানে একটা অফিস আর অফিসের কলিগরা থাকতো, মানে অফিসের কর্মচারীরা থাকতো অন্য পাশে। ওই চারটা রুমের পাশেই ছিল হচ্ছে পুকুর। তো ওই পুকুরের পানি দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া, গোসল, রান্না বাড়া সব হতো ওই পুকুরের পানি দিয়ে। তো ওই পুকুরের পাশ দিয়ে হচ্ছে রাস্তাটা, ওই ছেলেটা যেখানে ভাড়া থাকতো আর কি, অফিসের কাজের সুবাদে যেখানে থাকতে হয়। তো ওই এলাকায় একটা জিনিস কি, ওইখানে ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি নেই। তারপরে বিশুদ্ধ পানি, যেটা মানে ছেলেটা যখন যায় তখন সে গিয়ে দেখতে পায় যে আসলে পানি, বৈদ্যুতিক সিস্টেম, মানে এরকম একটা নাগরিক সুবিধাও তারা পায় না এখানে।
তো সেখানে থাকাটা একটু কষ্টকর, কিন্তু কিছু করার নেই। এদিকে বিয়ে করছে নতুন, তারপর হচ্ছে চাকরিটাও নতুন, হাতছাড়া করতে চাচ্ছে না, বাধ্য হয়ে সেই গ্রামে আসতে হয়। তো ওই গ্রামে ছেলেটার যে অফিসটা, ওইখানে মানে মাঠের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাইতে হইতো অফিসে। বেশি দূরে না হলেও খুব একটা কাছেও না। তো ওই অফিসে যেতে হলে গাড়ি ঘোড়ার তো কোনো সিস্টেম নেই, মাঠের মধ্যে দিয়ে তো পায়ে হেঁটে যেতে হতো। তো একদিন মানে ছেলেটার বউ আর কি, তো তখন হচ্ছে ভাদ্র মাস, তো একা একা রুমের মধ্যে থাকতে থাকতে আর কি আর কতক্ষণ থাকা যায়, তো ভালো লাগে না, তার সঙ্গীও নেই, একা একা দম বন্ধ হয়ে আসার মতো। তো তার মানে যেখানে থাকতো তার পাশে হচ্ছে রান্নাঘর। তো এখানে রান্না করার জন্য এক বৃদ্ধা মহিলা থাকতো, সবাই তাকে খালা বলে, নানি বলে ডাকতো। তো ছেলেটার বউ সে নানির কাছে গিয়ে বসতো, রান্নাঘরে গিয়ে বসলে নানি বিড়বিড় করে কি যেন বলতো, মনে হতো যে সে বিরক্ত হয়েছে। ছেলেটার বউ তার কাছে গিয়ে বসলে সে মনে করতো যে সে বিরক্ত হচ্ছে। এটা যখন ছেলেটার বউ বুঝতে পারে, তারপর থেকে আর কি ওইখান থেকে উঠে চলে আসে। কিন্তু সেই বা করবে কি, একা একা কতক্ষণ বসে থাকা যে রুমের মধ্যে। তো একদিন এভাবে করার পর তো ছেলেটার বউ ওইখান থেকে উঠে চলে আসে। তো ওই দিন হচ্ছে অন্ধকার, তো ছেলেটা আসতেও দেরি করতেছে, রাত হয়ে গেছে। ওইখান থেকে আসতে অফিসের কাজ বাজ শেষ করে আসতে আসতে মানে রাত দশটা বাজে যেত। আর রাত দশটা বাজা মানে ওই গ্রামের মধ্যে মনে হতো যে মাঝরাত, রাত বারোটা, এরকম একটা অবস্থা হয়ে যেত। তো তখন রাত যখন দশটা বেজে গেছে, অফিসের কাজে ছেলে এদিকে ব্যস্ত, এদিকের বউ বাসার মধ্যে একা, আবার প্রতিবেশীও নাই ওইখানে, মানে যে কয়েকটা ঘর বাড়ি থাকবে, প্রতিবেশী থাকবে, সেরকমও নাই, এরকম একটা অবস্থা। তো ওই দিন মানে চারপাশটা এত অন্ধকার যেন কিছু দেখা যাচ্ছে না। আর সন্ধ্যা হলে ওইদিকে আবার জোনাকি পোকা দেখা যাইত সন্ধ্যার পর, কিন্তু ওই দিনে জোনাকি পোকাগুলোও দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আবার টিনের চালের উপরে একটা বাঁশ পড়ে আছে, মানে ওই বাঁশটা বাতাস, হালকা বাতাস হলে শব্দ হইতো, কিন্তু ওই দিনে বাঁশেরও কোনো শব্দ হচ্ছে না। একেতে ঘুটঘুটে অন্ধকার, তারপরে নীরব, মানে এত নীরব যে ফিস ফিস করে যদি কথা বলা যায় বা জোরে নিঃশ্বাস নেওয়া যায়, মানে এই নিজের নিঃশ্বাসটাই নিজের কানে এসে লাগে, এত নীরব।
তো ওই দিন হচ্ছে প্রচুর গরম, মানে এদিকে তো ইলেকট্রিসিটি নেই, গরম। এখন ওই কি আর করার, জানালা দরজা তো খুলতেই হবে। সে বাধ্য হয়ে মেয়েটা জানালা খুলে দেয়। তো ঘরের মধ্যে লাইটের সিস্টেম নেই, তো হারিকেন জ্বালাইতো, টিপ টিপ করে হারিকেনের আলো জ্বলতেছে, ওইটাই হচ্ছে একমাত্র ভরসা আলো দেওয়ার জন্য। তো হারিকেন জ্বালিয়ে মেয়েটা বসে আছে। জানালা খোলার পরে সে দেখতে পেল যে জানালার ওইখানে কালো একটা মানে কালো ধোয়ার মতো একটা জিনিস মনে হচ্ছে, মানে অন্ধকার তো, আর তারপরেও মনে বোঝা যাচ্ছে যে কালো কিছু একটা এগিয়ে আসছে, মানে আস্তে আস্তে বড় হতে যাচ্ছে। তো যখন জানালার কাছে আসলো তখন দেখতে পেল যে দুইটা সাদা চোখ, একদম ধবধবে সাদা চোখ জ্বলতেছে, মানে তার কাছে এগিয়ে আসতেছে ওই কালো ছায়াটা। তো এইরকম দেখতে দেখতে হঠাৎ করে একটা বাতাস তার শরীরে এসে লাগলো, মানে এমন অবস্থা মনে হচ্ছে যে তাকে আঁকড়ে ধরার চেষ্টা করতেছে। তো মেয়েটার কি ঘরের মধ্যে হাঁটা চলা করে, আর মনে হচ্ছে যে তার ঘাড়ের উপরে কিছু একটা ভর করছে, ভারী মনে হচ্ছে। তো এভাবে কিছুক্ষণ মেয়েটা ছটফট করার পরে মেয়েটা বাধ্য হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তো বেরিয়ে যাওয়ার পরেও মেয়েটা পিছু ছাড়ছে না সে অন্ধকার ছায়াটা, সে যেখানে যাচ্ছে ওইটাও তার পিছন পিছন যাচ্ছে, আর মনে হচ্ছে তার ঘাড়ের উপরে চেপে বসতেছে। তো মেয়েটা ওই গ্রামের ভেতরে, তো আমি তো আগেই বললাম যে ওইখানে গাড়ি ঘোড়ার সিস্টেম নেই, অফিসে যাইতে হয় পায়ে হেঁটে মাঠের মধ্যে দিয়ে। তো মেয়েটাও ওইখান থেকে বেরিয়ে মানে যাতায়াতের যে রাস্তা সেখান দিয়ে সে যাতায়াত করতে মানে যাওয়া শুরু করছে, অফিসের দিকে রওনা দিছে। তো ওইখানে যাইতে যাইতে জঙ্গল টঙ্গল বাঁশঝাড় এর মাঝ দিয়ে সে চলে যাচ্ছে হারিকেনের আলো জ্বালিয়ে, আর ওই জিনিসটা তার পিছু ছাড়ছে না। তো হঠাৎ করে যখন বাঁশ ঝাড়ের কাছে আসে তখন ওই কালো ছায়াটা তাকে এমনভাবে আঁকড়ে ধরে মনে হচ্ছে তার হাড়গোড় সব এক জায়গায় হয়ে যাচ্ছে, এমন একটা অস্বস্তিকর যন্ত্রণা। এটা হওয়ার পরে তার হাতে যে হারিকেনটা ছিল সেটা মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে হারিকেনের যে কাঁচটা থাকে ওই কাঁচটা ভেঙে যায়, ভেঙে মানে কেরোসিনের যে তেলটা ওই ওইখানে ছাড়ায় যায়, ধাপ করে আগুন জ্বলে ওঠে। জ্বলার পরে কিছুক্ষণের মধ্যে আবার সে আগুনটা নিভে যায়। তো নিভে যাওয়ার পরে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান হওয়ার আগে ওই মেয়েটা শুনতে পাচ্ছিল যে যখন মাটিতে পড়ে যায়, জ্ঞান হারায়নি, মাটিতে পড়ে যায়, তখন শুনতে পাচ্ছিল ওই বৃদ্ধা মহিলার কথা। বৃদ্ধা মহিলা বলতেছে যে কি এমন করলি, মেয়েটা একলা ছিল ঘরে, একলা পেয়েও কিছু করতে পারলি না, উঠাই নিয়ে আসতে পারলি না মেয়েটারে। এই কথাটা ওই মেয়েটা শোনে।
তখন হচ্ছে মেয়েটা জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পরে যখন তারপরে জ্ঞান ফিরে তখন দেখে যে সে রুমের ভিতরে আছে, তার স্বামী আছে এবং অফিসের কলিগ আছে তিন চারজন তার চারপাশে বসে আছে। তখন আর একটা ব্যক্তিকে দেখতে পায় যে বড় বড় চুল, মানে তান্ত্রিকের মতো দেখতে আর কি। সে চুপ করে শুয়ে আছে। তখন তার স্বামী ওই লোকটার কাছে জিজ্ঞাসা করতেছে যে কিভাবে কি ঘটলো। তো লোকটা অনেকক্ষণ চুপ করে থাকার পর চোখ বন্ধ করে চুপ করে আছে। অনেকক্ষণ চুপ করে থাকার পর বলতেছে যে আপনার বউয়ের কপাল ভালো এবং আপনারও কপাল ভালো যে আপনার বউ বেঁচে আছে, মানে আরেকটু হলে আপনার বউ জন্মের মতো চলে যাইত। আর তখন ওই মেয়েটার হাজব্যান্ড বলতেছে যে আপনি কি করে জানলেন এত কিছু, আর আপনি এখানে আসলেন, আপনাকে কে খবর দিল? তখন ওই তান্ত্রিক আর কি বলে যে আমি নিজে থেকেই খবর পাইছি, খবর পাওয়ার পর এখানে আসা। তো যাই হোক, যেভাবে আসুক কথা ওইটা না, সে আসছে। এখন তার স্বামী বলতেছে যে আসলে ঘটনাটা কি? তখন বলতেছে যে এইখানে তোমরা যে বাসা ভাড়া আসো, এটা একসময় ছিল শ্মশান ঘাট, এখানে মানুষ পুরানো হইতো। এখানে নদী বদল হওয়ার পরে এখানে আর কি কেউ থাকে না, এখানে শ্মশান ঘাট হয় না, মানে লাশ পুরানো হয় না। কিন্তু যখন শ্মশান ঘাট ছিল তখন আমাদের মতো আর একজন তান্ত্রিক ছিল যে হচ্ছে অশরীরী আত্মা প্রেতাত্মা নিয়ে কাজ করত। আর ওর জোরাজুরির কারণে সে আর কি খারাপ কাজে খারাপ কাজে লিপ্ত হওয়ার পরে যখন ও অশরীরে আত্মা যাদেরকে দিয়ে কাজ করাতো, তারা হচ্ছে বাধ্য হয়ে ওই তান্ত্রিককে মেরে ফেলে। মেরে ফেলার পরে ওই তান্ত্রিকের যে আত্মা সেটা হচ্ছে আমাবস্যার রাতে আসে। তো আজ কালকে ছিল হচ্ছে আমাবস্যার রাত, যার কারণে তোমার বউ একা বাড়িতে ছিল, তখন হচ্ছে তাকে ধরে। আর ওই হারিকেনের যখন মাটিতে পড়ে যে কাজ ভেঙে আগুন ধরে যায়, তখন হচ্ছে তোমার বউকে ছেড়ে সে চলে যায়, যার কারণে সে এখনো বেঁচে আছে। তো তখন ওই মেয়েটা বলতে চাচ্ছিল যে ওই বৃদ্ধা মহিলা বৃদ্ধা মহিলা কি কিছু জানে কি না। তখন সে বলতে গিয়ে বললো না, চুপ করে থাকলো যে আসলে আমি তো কানে শুনেছি কিন্তু দেখি নাই, যার কারণে বলা হয় না।
তো তারপরে তান্ত্রিক তাদেরকে উপদেশ দেয় যে তোমরা যত শীঘ্রই পারো এখান থেকে চলে যাও। তারপর ছেলে তার বউকে নিয়ে ওইখান থেকে চলে যায়। তো এই হচ্ছে পিশাচের গল্প। তো পিশাচ খুব ভয়ানক একটা জিনিস। তো আসলে ভূত প্রেত এগুলো বলতে আমি তেমন একটা কিছু বিশ্বাস করি না, আবার করিও। তো আপনারা কে কি মনে করেন সেটা আমি জানি না, তবে আপনাদের সাথে যদি এমন অ্যাডভেঞ্চার ঘটনা ঘটে থাকে, ভৌতিক ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। নতুন গল্প আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।